আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাচ্ছি বগুড়া জেলা শেরপুর ধুনট আওতাধীন
কি হচ্ছে? হুম।
ঝাঁঝর হাটখোলা বাজারে। আমার সঙ্গে রয়েছেন মোহাম্মদ রিপন মাহমুদ, রাসেল রানা সহ ইউসুফ আলী, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমরা এখন যাচ্ছি ঝাঁঝর হাটখোলা বাজারে। আপনাদের দেখাবো ঝাঁঝর হাটখোলার বিস্তারিত দৃশ্য। এই বাজার ঘুরে ফিরে দেখতে পেলাম এখানে সাধারণ জনগণের যাতায়াতের যে একটা দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে শেরপুর এবং ধুনটের মাঝখানে যে বাঙালি নদী, এই নদীতে আমরা ব্রিজের কোনো রকমভাবেই দেখতে পেলাম না। তার মানে এখানে একটা ব্রিজের প্রয়োজন। একটা অস্থায়ীভাবে বাঁশের খুঁটি দিয়ে চেরাগ তৈরি করে মানুষ যাতায়াত করছে। তবে এখানে অবশ্যই একটা ব্রিজের প্রয়োজন। ব্রিজটি হলে শেরপুর ধুনটের যাতায়াতের উন্নয়ন ঘটবে। এখানে মানুষের মান এবং শিক্ষা, চিকিৎসা সব দিক থেকে উন্নয়ন ঘটবে আমি মনে করি।
হ্যাঁ,
না।
তোমরা দুজনে কেন ফোন দিই দেখি খাও। হুম, আছে ভাই।
বাহ, দারুণ সাংবাদিক।
সেই সুন্দর ভিডিও করে দিচ্ছি, সুন্দর ওভার ফুল।